আসসালামু আলাইকুম। আজকে একটা প্রসঙ্গে কথা বলতে চাই, সেটা হলো, আগে বলে নিচ্ছি, I am as a driver, আমিও ড্রাইভার। এই কয়েকদিন আগে আমাদের খুব কাছের একজন ছেলে, দুঃসম্পর্কের আত্মীয় বললেও চলে, মর্মান্তিক একটা ঘটনা। উনি ক্লাস 10-এ পড়েন। একটা বাইকের কারণে, বাইক আবদার পূরণ খুব তাড়াতাড়ি না হওয়ার কারণে তিনি ফাঁস দিয়ে সুইসাইড করলেন। আমি ওর যে শুধু দোষ, ও তো ভুল করেইছে, সেই কথাটা বলবো না, আমাদেরও দোষ আছে। কারণ আমি একজন ড্রাইভার হিসেবে আমি যতটুকু জানি, ইন্টার পাস করার আগে কোনো ছেলেপেলেদের লাইসেন্স পাওয়ার উপযুক্ত বয়স হয় না। তো প্রশাসনদের অনুরোধ করে বলবো, এরকম ঘটনা অনেকই ঘটে। এটা আমাদের কাছের ছিল, মানবিক কারণে কোনো ভিডিও করতে পারি নাই, মনটা ভালো ছিল না, কাছে থেকে শুধু দেখেছি। আইনের লোকদের বলবো যে বাচ্চারা যারা মোটরসাইকেল চালায়, আজকে রাস্তায় চালাইতে পারে বিধায়ী স্কুল জীবনেও তারা মোটরসাইকেল দাবি করতে পারে, আর যদি না চালাইতে পারতো তাহলে দাবি করতে পারতো না। প্রশাসনের লোকদেরকে বলতে চাই যে বাচ্চারা যারা রাস্তায় মোটরসাইকেল দিয়ে বের হবে লাইসেন্সবিহীন, লাইসেন্স ছাড়া, তাদের জন্য একটা কঠোর আইন তৈরি করেন, অনেক বড় ধরনের জরিমানা তৈরি করেন, যাতে তারা মোটরসাইকেল চালানোর উপযুক্ত না হয়ে রাস্তায় মোটরসাইকেল নিয়ে বের হইতে না পারে। এটা হইল আকুল আবেদন প্রশাসনের কাছে। আর গার্ডিয়ানদের কাছে একটা কথা বলি, আপনার সামর্থ্য আছে, অনেক টাকা পয়সা আছে, ভালো কথা, টাকা দিয়ে পৃথিবী সব কিছু হয় না। সন্তানদের একটু সচেতনভাবে গড়ে তুলুন, আর চাওয়ার সাথে সাথে সব কিছু পূরণ করবেন না, চাওয়ার সাথে সাথেই সব কিছু দিবেন না। বলার আগেই পেলে সেটার মর্ম সে বোঝে না। ছোট থেকে একটা চাইলে দুইটা পেতে পেতে একটা সময় সে এরকম হয়ে যায় যে আমি চাইবো কিন্তু পাইবো না কেন, বুঝতে পারতেছেন না? এই বাচ্চাদের নষ্ট বলবো না আমি, ভুল পথে পরিচালিত হওয়ার পিছনে আমাদের বাবা মাদেরও অনেক গাফিলাতি আছে। অতএব সতর্ক হয়ে যান, টাকা দিয়ে পৃথিবীর সব কিছু সমাধান করা যায় না। টাকা ইনকাম করবেন, অর্থ ইনকাম করবেন অবশ্যই, এমন ইনকামে নামবেন না যে একটা সময় গিয়ে অর্থই অনর্থের মূল হয়ে দাঁড়াবে। আপনি হাজার হাজার কোটি টাকা কামাই করলেন, কিন্তু ঘরের সন্তানই যদি নষ্ট হয়ে যায়, ও টাকা দিয়ে তখন টাকা জ্বালায়া চা খাওয়া ছাড়া আর কোনো কাজ থাকবে না। হাজার কোটি টাকা দিলেও একটা নষ্ট সন্তান নিয়ে কারো কাছে দিলে সেটাকে আর ভালো করে দিতে পারবে না। আসেন আমরা সতর্ক হয়ে যাই। অতি ভালোবাসা ভালো না।